হাই ফ্রেন্ড, চলে এসেছি আমি সাউন্ডের বাড়ি। এই যে আমি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, কাল চেকিং আছে, কাল বারোটার সময় চেকিং আছে। আমি সাউন্ডের বাড়ির সামনে চেকিং হবে।
দুপুর বারোটার সময় মাল চেকিং করবে জাহাঙ্গীর দাসে, খুদ পুরো চেক করবে কাল।
দেখুন বাঁধাবাঁধি কাজ চলছে, দেখতেই পাচ্ছেন।
ওই জন্যই তো বলছি।
আমি সাউন্ডের নিউ তিরিশ, জাহাঙ্গীর হাতে সেটিং, ফুল সেটিং। কাল জাহাঙ্গীর দাসে খুদ পুরো একদম সেটিং করবে, কাল চেকিং করবে। হালু সাবান আমি সাউন্ড
আর তিনটে লে ওই ওপরে কোনো নাম বলে দে।
ইয়া। আর ওই জাহাঙ্গীর তো আমার সাথে সেটিং আছে তা ধর আমি
বাড়িতে চলে যাবি। হ্যাঁ, এইটা কে আসছে রে? তা যা নাচ করছিল নাকি?
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অমিত সাউন্ডের অপারেটর তিনটে। এই যে মালমাদের কাজ চলছে, তিন অপারেটর। এটা হচ্ছে অমিত সাউন্ডের, দেখতে পাচ্ছেন কোসন। এই হচ্ছে লব, এই হচ্ছে অমিত সাউন্ডের অপারেটর প্রদ্যুৎ। তিন অপারেটর বাঁধাবাঁধি কাজ করছে এখন, দেখতে পাচ্ছেন। কাল মাল চেকিং হবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন বন্ধুরা, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। যে আমি সাউন্ড, এই যে অমিত সাউন্ডের বাড়ির কাছে মাল বাঁধাবাঁধি কাজ চলছে, দেখতে পাচ্ছেন কত দর্শক দেখতে পাচ্ছেন। চলো এই পর্যন্ত এই ভিডিও করলাম, তোমাদের কাল চেকিংয়ের ভিডিও পেয়ে যাবে।